হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে আপনাদের দাঁতকে আগের থেকে অনেক বেশি সাদা ও ঝকঝকে করে তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, নানা রকম কারণে আমাদের দাঁত হলদে হয়ে যায় এবং অনেক সময় দাঁতের ফাঁকে নানা রকম দাগছোপ পড়ে থাকে। এছাড়াও অনেকে ধূমপানের ফলে দাঁতে খয়েরি বা কালচে দাগ পড়ে যায়, যার ফলে এগুলো নিয়ে নানা রকম বিড়ম্বনায় পড়ে থাকি। এছাড়াও মুখের দুর্গন্ধের জন্য আমরা নানারূপ বিড়ম্বনায় পড়ে থাকি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একটি ঘরোয়া টোটকা তৈরি করে দেখাবো, যেটি ব্যবহারে আপনার দাঁত তো সাদা হবেই, সেই সাথে মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে রসুন। প্রথমে রসুনটিকে ভালোভাবে ছিলে নিতে হবে এবং এর থেকে কয়েকটি কোয়া নিয়ে নিতে হবে। কোয়াগুলো থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে রসুনগুলো পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও পেস্ট তৈরি করে নিতে পারেন। রসুনের পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে রসুনের পেস্টগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এর পরের উপাদানটি অ্যাড করতে হবে। একটি লেবু নিয়ে নিতে হবে এবং লেবুর খোসাগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। লেবুর গ্রেট করা খোসা রসুনের পেস্টের সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চিমটি পরিমাণ লবণ। তারপর এর সাথে এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে নিতে হবে। তারপর দৈনন্দিন ব্যবহারের পেস্ট এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে লেবুর রস। এক চামচ পরিমাণ লেবুর রস এগুলোর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন টুথব্রাশে এই রেমেডিটিকে নিয়ে নিন এবং এটাকে দিয়ে ভালোভাবে ব্রাশ করুন। দিনে দুইবার এই রেমেডিটি অ্যাপ্লাই করুন দাঁতে। দেখবেন ধীরে ধীরে আপনার দাঁতে থাকা হলুদাভ দাগছোপ, এছাড়াও নানারকম দাগ বা দাঁতের ক্যাভিটি ইত্যাদি দূর হয়ে গেছে। এভাবে এই রেমেডিটিকে ব্যবহার করার ফলে ধীরে ধীরে দেখবেন আপনার দাঁতে থাকা হলুদাভ দাগছোপ বা বিভিন্ন রকমের কালো বা খয়েরি দাগছোপ দূর হয়ে গেছে এবং মুখের দুর্গন্ধও দূর হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।